পেটের মেদ বা ভুঁড়ি কমাতে চাই, ওজনকে নিয়ন্ত্রণ রাখতে চাই, কিন্তু কিছু নিয়মকানুন মানতে নারাজ। তবে চিন্তা করি কি খেলে কমে যাবে। অনলাইন থেকে ইতিমধ্যে অনেক প্রোডাক্ট পর্যন্ত আপনারা গ্রহণ করছেন, আপনি জানছেন না, এতে তো আপনার মেদ কমবেই না, সাথে সাথে আপনার শরীরে দীর্ঘমেয়াদী বড় বড় সমস্যা দেখা দিবে। ইনস্ট্যান্ট কোনো প্রোডাক্ট গ্রহণ করে একটু স্বাস্থ্য চিকুন হলেও, পেটের মেদ কমলেও সেটা স্বাস্থ্যসম্মত নয়। সুতরাং ভালো করতে গিয়ে উল্টা আরও আপনার খারাপ হয়ে যাবে। তাই আপনারা কোনো প্রোডাক্ট অনলাইন থেকে কিনে বা অফলাইন থেকে কিনে, বিশেষ করে পেটের মেদ কমানোর জন্য, ওজন কমানোর জন্য, এগুলো কিন্তু মেডিকেল সায়েন্স ভিত্তিহীন, এগুলো আপনারা গ্রহণ করবেন না। অবশ্যই আপনি চাইলে ঘরোয়াভাবে মোটাও হতে পারবেন, চিকুনও হতে পারবেন। হাতে গোনা কয়েকটি নিয়মকানুন মেনেই কিন্তু সম্ভব। প্রথমত আমি পাঁচটি নিয়ম নিয়ে আমি আলোচনা করব। 1 নম্বরে আমি রেখেছি স্বাস্থ্যবান খাবার খেতে হবে। আপনাকে যে লং টাইম শুধু না খেয়েই থাকতে হবে বিষয়টা এমন না, আপনাকে স্বাস্থ্যবান খাবার খেতে হবে। সুতরাং আপনাকে জানতে হবে যে কোন খাবারটি আপনি খাচ্ছেন। খাবার নিয়ে আমি অন্য ভিডিওতে আলোচনা করব, শুধুমাত্র এই ভিডিওতে জানান দিতে চাই যে খাবার খেলে আপনার ক্ষতিকর চর্বি বাড়ে কিনা, কতটুকু ক্যালোরি আছে, সেই পরিমাণ সারাদিন আপনি শক্তি খরচ করবেন কিনা, সেই পরিমাণে খাবার খাচ্ছেন কিনা, বা খাবারের মাত্রা ঠিক আছে কিনা, এই খাদ্যাভ্যাসের দিকে 1 নম্বরে আপনাকে নজর দিতে হবে। আপনি খাবার দাবার দিকে নজর দিচ্ছেন না, আপনি অনলাইন থেকে প্রোডাক্ট কিনতেছেন, ওষুধ খাচ্ছেন পেটের মেদ কমার জন্য, এমন কোনো সুযোগ নেই। এতে উল্টা ভবিষ্যতে হার্ট, কিডনি, লিভার, মস্তিষ্ক উভয় স্বাস্থ্যের জন্য আপনার ক্ষতি হতে পারে। 2 নম্বরে অবশ্যই মাস্ট বি নিয়মিত ব্যায়াম করতে হবে। ওজন কমাইতে চাইলে ব্যায়ামকে বাদ দেওয়া, কলা গাছ দিয়ে খাট বানায় ঘুমানো এক কথা। ওজন কমাইতে গেলে অবশ্যই মাস্ট বি নিয়মিত আপনাকে ব্যায়াম করতে হবে, আপনাকে ঘাম ঝরাইতে হবে। সকালে বিকালে, পারলে দুই বেলা, না পারলে অন্তত এক বেলা আপনাকে ব্যায়াম করতে হবে। 3 নম্বরে একসাথে বেশি খাবার নয়। অনেকে রয়েছে সকালে খায় না, দুপুরে প্লেট পুরে বা পেট ভরে ভাত খাচ্ছে বা অন্যান্য খাবার খাচ্ছে, এমন না। আপনি তিন অক্তই খান, প্রয়োজন আরও এক দুই অক্ত বাড়ায় দেন। ওই যে শুরুতে বলে আসলাম, কি খাচ্ছেন সেদিকে নজর দিতে হবে এবং খাবারের পরিমাণটা একটু কম রাখতে হবে। আপনার পেট পুড়ে খাবার খাওয়া কিছুদিনের জন্য আপনার জন্য বন্ধ। 4 নম্বরে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। ওজন কমানোর সাথে পানির সম্পর্ক কি? পানির সাথে ওজন না শুধু, আমাদের শরীরের সব কিছুর সম্পর্ক আছে। আপনি চিকুন স্বাস্থ্য মোটা করতে গেলেও আপনার পর্যাপ্ত পানি পান করতে হবে, মোটা স্বাস্থ্য চিকুন করতে গেলেও পর্যাপ্ত পানি পান করতে হবে। এজন্যই যখন আপনার শরীর ডিহাইড্রেশনের বা পানির ঘাটতি থাকে, অন্যান্য কাজগুলো করতে পারে না, আর যখন আপনার শরীর হাইড্রেটেড থাকে তখন সহজে যে কোনো কাজ করতে পারে। সুতরাং পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। 5 নম্বরে শুনলে অবাক হবেন, মানসিক চাপ কমাইতে হবে। ওজন কমাইতে গেলে আপনাকে মানসিক চাপ কমাইতে হবে। এমনকি অনেকে রয়েছে ওজন কমানোর চিন্তায় মানসিক চাপে থাকার কারণে আরও ওজন বেড়ে যাচ্ছে। না, আপনাকে মানসিক চাপ কমাইতে হবে, দুশ্চিন্তা, হতাশা, বিষণ্ণতা থেকে বেরিয়ে আসতে হবে, আর নিয়ম মাফিকভাবে জীবনযাপন করতে হবে। অতিরিক্ত ব্যস্ত হয়ে আপনাকে কিছুই করতে হবে না, অতিরিক্ত দ্রুত স্বাস্থ্যকে পরিবর্তন করতে হবে না, আপনি আস্তে আস্তে কন্ট্রোলে আনার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।